আচ্ছা দাও, শোনা, ওকে দাও। ও my goodness, আমার কালকে মনে হয় ঘুমও মানে ভালো মতো হয়নি। আমি এক্সাইটেড এত বেশি, আজকে আমার ফাইনালি বাংলাদেশ থেকে এক পার্সেল আসবে। রিচ আউট করেছে, সো আমি কাইন্ড অফ একটু ফ্রিক আউট হয়ে গেছিলাম। ও মাই গড, রিয়েলি, এটা কি সত্যি? আলহামদুলিল্লাহ। বাংলাদেশের জিনিস, আল্লাহ, এত আমার ঈদের জামা চলে আসছে। It's for you. দেখি দেখি, হ্যাপি? আচ্ছা, পুরো একটা দোকান হয়ে গেছে। আমি খুলে খুলে এগুলো ট্রাই বানিয়ে দিয়েছে এত সুন্দর করে ওইগুলো। সিসি দিচ্ছে না। উপস উপস, এলি এরকম মুখটা করো তো, এমালি এরকম মুখ করো। আচ্ছা দাও, শোনা, ওকে দাও। Oh my goodness, oh my goodness.
আমি কি বলতে রাখলাম?
অ্যামেলিয়া, আজকে
আমি প্রোগ্রামে যাব।
ওকে যাব, বাট আজকে আমাদের বাসায় বাংলাদেশ থেকে ঈদ গিফট আসবে।
আজকে?
ইয়েস। এক্সাইটেড?
কখন?
একটু পরে বাবা আনতে গেছে।
বাং বাবা একটা ভেকেশন এসেছে বাংলাদেশে।
না, আজকে আফরান্টিরা আসবে।
রিয়েলি?
হুম
ওদেরকে একটা welcome back দিব।
দিতে পারবো। আপনাদের বাসায় যখন আসবে তখন বলবো welcome back. ঝগড়া করতেছো কেন? শোনো, সুন্দর করে বলো, বলো মা, বলো Sisi can I have this please?
আমাকে আমাকে দাও, আমাকে দাও। I look, look this look at me.
আমি প্লিজ বলছে, প্লিজ বলছে, বলছে।
Okay, ধরে এখানে।
আমার কালকে মনে হয় ঘুমও মানে ভালো মতো হয়নি। আমি এক্সাইটেড এত বেশি, আজকে আমার ফাইনালি বাংলাদেশ থেকে এক পার্সেল আসবে, এই জন্য সকালে ওঠার পর থেকে মনে হচ্ছে যে মানে ব্রেকফাস্টও ঠিকঠাক মতো পেটে যাচ্ছে না আর কি। বাসা থেকেও ফোন করছিল, মানে এখনো পেয়েছি কি না। ওর বাবা গেছে আনতে, সো আসলে তারপরে গিয়ে শান্তি, আলহামদুলিল্লাহ।
আর আজকে আমাদের একটা ঈদ গিফট আসবে।
কি হবে?
বাবা আনতেছে।
কি আনবে? ও ঈদ গিফট, ওইটাই বলতেছি, বাংলাদেশ থেকে ঈদের ড্রেসেস এন্ড তোমার জন্য একটা গিফটও আছে।
হ্যাঁ।
I am sure you gonna love it. আপনাদের সাথে আরও একটা গুড নিউজ শেয়ার করার জন্য বসলাম। দেশ থেকে জিনিস আসবে, এটা তো একটা অবশ্যই আমার জন্য বড় একটা ইভেন্ট, অনেক খুশির একটা ব্যাপার। এছাড়াও আরও অনেক বড় একটা অ্যাচিভমেন্ট আমি বলবো, মানে আমার এত এত এই ব্যাপারটা নিয়ে এত বেশি আমি ইমোশনাল হয়ে গিয়েছিলাম, মানে <laughs> তো ভাবলাম যে না, আমি এই ভিডিওতেই এই এই ব্যাপারটা শেয়ার করতে চাই। ফর the first time কোনো লাক্সারি ব্র্যান্ড আমার সাথে কোলাবোরেশনের জন্য রিচ আউট করেছে। আমি এমনি বাংলাদেশে পেজ ওনারদের সাথে কাজ করেছি, ওইটা এক্সপিরিয়েন্স আছে, ইউএসএ তেও দেখা যায় যে মেল আসে ছোটোখাটো স্মল বিজনেস ওনার বা যাই হোক, বাট ফার্স্ট টাইম কোনো আমার ড্রিম কোম্পানি আমাকে রিচ আউট করেছে। সো এই ফিলিংসটা অনেক অন্যরকম, যেটা আমি আসলে এক্সপ্রেস করতে পারবো না। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি। ওরা যখন আমাকে রিচ আউট করেছে, সো আমি কাইন্ড অফ একটু ফ্রিক আউট হয়ে গেছিলাম, ও মাই গড রিয়েলি, এটা কি সত্যি? আলহামদুলিল্লাহ। সো ফাইনালি আমি যেটা আপনাদের সাথে ওপেনিং করব আমার পিআরটা, সেটা হচ্ছে from Teddy Blake New York. Oh my god, আমি কি পরিমাণের যে খুশি, because এটা আমার কাইন্ড অফ একটা থাকে না বাকেট লিস্টে ড্রিম ব্যাগ বা ড্রিম কোনো কিছু, যে আমি এরকম একটা গাড়ি চাই, এরকম একটা ইয়ে চাই। আমার আসলে গাড়ি বাড়ি ওরকম গোল্ড কোনো কিছুরই নেশা নাই। আমার ভাল লাগে কাপড় চোপড়, একটু ব্যাগ, শুজ, এগুলোই।
ওরা আমাকে অপশন দিয়েছিল ব্যাগ চুজ করার জন্য। আমি অনেক দিন থেকে ওদের টোট ব্যাগগুলো ফলো করছিলাম, because ওদের এই টোট ব্যাগের ডিজাইন একদম বার্কিন ব্যাগগুলোর মতো। আর এই ব্যাগের ডিজাইনটা একদম নতুন এসেছে। আমি যেই ব্যাগটা নিয়েছি সেটার নাম দিয়ে দিয়েছি, আর ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য লিঙ্ক থাকবে যেখান থেকে আপনারা শপ করলে আর আমার কুপন বা ডিসকাউন্ট কোড ইউজ করলে থার্টি ডলার্স অফ পাবেন। যারা বার্কিন অথবা শ্যানেল ওদের ব্যাগগুলো দেখেছেন জানেন কি পরিমাণের price. Teddy Blake same material আপনাকে আরও হাফ অ্যান্ড আরও হাফ দামে পেয়ে যাবেন। সো আমি বলবো এটা একটা বেস্ট পারচেস হবে যদি কারো লাক্সারি বা এরকম লেদারের ব্যাগ ইউজ করার প্ল্যান থাকে। ওদের প্রত্যেকটা ব্যাগের কালেকশন খুবই ইউনিক, আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেক মাসে ওরা নতুন নতুন প্রোডাক্ট লঞ্চ করে। আমি এটা চুজ করার পেছনে কারণ হচ্ছে আমার বেবি আছে, সো ট্রাভেলের জন্য এই ব্যাগগুলো একদম পারফেক্ট, ভেতরে অনেক স্পেশিয়াস, আর যেটা বলছিলাম ম্যাটেরিয়াল একদম টপ নচ। সো যারা যারা ঈদে প্ল্যান করছেন অবশ্যই দেখে নিতে পারেন। এটার সাথে এরকম একটা বেল্টও এসেছে। ওদের ক্রস বডি ব্যাগগুলো আরও বেশি সুন্দর। আমার তো মানে কোনটা রেখে কোনটা নিব এরকম একটা অবস্থা হয়ে গিয়েছিল। বাট এই ব্যাগটা বড় হলেও একদম রেগুলার ইউজ করা যাবে, because এটা অনেক পাতলা, আর পাতলা ব্যাগগুলো কাঁধে নিয়ে অনেক আরাম দেখা যায় যে ট্রাভেলের জন্য বেবি থাকলে অনেক easy।
I'm driving, you're smiling, just really doing nothing. That's the thing I like about you. Mm.
Finally চলে আসছে আমাদের বাংলাদেশের জিনিস। আল্লাহ, এত এক্সাইটেড লাগে, মানে লাগতেছে।
Yeah, excited!
Excited?
Yes, let's open it.
এটা অনেক heavy, you can't even lift it.
You know, you know, this is very heavy too, but look.
Okay, তাহলে ওটা লিফট করো, দেখি পারো নাকি। One two three.
This is too slippery.
It's heavier than you Amelia. তুমি এটা কিভাবে তুমি লিফট করবা?
See? I can only tip it down.
hmm Okay.
হুম। Yay!
Yay, surprise for us. Whoa, look at this.
It's for Elnaz.
<gasps> Look at this.
এগুলো কে দিছে জানো? লাইবা তোমাকে দিছে।
Thank you.
এদিকে তাকায় বলো, সুন্দর করে বলো, thank you Laiba aunty.
Thank, thank you, Laiba auntie.
কি দিয়ে বানাই দিছে তোমাকে?
Quick, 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 quick.
তুমি মনে আছে ওকে ফোনে বলছিলা তোমার জন্য বানাই দিতে? দেখি কি কি বানাইছে।
It's a cake বানিয়েছে।
ওয়াও, খুশি? সি, বলছিলাম তোমার জন্য সারপ্রাইজ আছে। কি সুন্দর বানাইছে, ওয়াও! এই যে একটা বেবি বানাইছে উইথ প্যাসিফায়ার। আচ্ছা, এগুলো আমরা পরে দেখাবো না আবার। আমার ঈদের জামা চলে আসছে ফাইনালি। আড়ঙের ফেস মাস্ক, অনেক কিছু, অনেক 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 খাবার দাবার নাই এটার মধ্যে, সব হচ্ছে শুধু কাপড় আর কাপড়।
Mom, this doesn't fit me.
কি বাবা,
This doesn't fit me.
সব জিনিসের পাইল এখানে। ফাইনালি ফাইনালি ফাইনালি, আল্লাহ আলহামদুলিল্লাহ। আমি যে এটার টেনশনে কত ছিলাম। এখানে এই যে বাংলাদেশ থেকে কয়েকটা জিনিসও এনেছিলাম, তারপরে আমার আমার বাসা থেকে দিয়েছে আর কি কয়েকটা জিনিস। সব মিলিয়ে এখানে এলনাজের জন্য কিছু গিফট আছে, অ্যামেলিয়ার জন্য কিছু গিফট আছে। তারপরে আমি কিনেছি কম, এখানে গিফটই বেশি, মানে ওদের আত্মীয় স্বজন যা আছে সবাই দিয়েছে আর কি, চাচা চাচি মামা মামি সবাই মিলে। আর এই যে তোমাকে এটা কি, তোমার এটা কি লিখছে দেখো, পড়ো।
A small gift for Emilia and Elnaz from
চাচা,
Chacha and Chachi.
Good job, মাশাআল্লাহ। তোমার জন্য আর তোমার এলির জন্য চাচা চাচি গিফট দিচ্ছে, বুঝছো? অ্যামেলিয়ার গিফট আমি একটু পরে দিব। অ্যামেলিয়ার চুল টুলের অবস্থা খুবই খারাপ, আমি এগুলো এখন আর বের করবো দিব বাবা ওয়েট।
মা, আমাকে দাও।
অ্যামেলিয়ার জন্য কাপড় চোপড় দিতে চেয়েছিল, বাট আমি বলেছি যে না, কাপড়ের কোনো জায়গা নাই, ওর গিফটটা বের করে দিতে হবে আমাকে। এখানে সব এলির কাপড়।
Aww.
It's okay, তোমার জন্য, তুমি তো ড্রেস পছন্দ করো না, তুমি যেটা পছন্দ করো সেটা দিচ্ছে। Close your eyes.
What is this?
This is for you.
Whoa.
দেখি দেখি, হ্যাপি?
Mm.
এটাই ছিল।
এইটাই তোমার জন্য বাবা, আরো ড্রেস আছে। এই তো, এই হচ্ছে কাপড় চোপড়। সারাদিন আমি জিনিসপত্র জাস্ট গুছিয়ে রেখেছি। গুছিয়ে বলতে আমার উপরের এই জায়গাটা মনে হচ্ছে পুরো একটা দোকান হয়ে গেছে। আমি খুলে খুলে এগুলো ট্রাইও করেছি, আবার মানে ভাঁজ করে করে এগুলোর মধ্যে রেখেছি। আমি সবগুলো ওপেন করি নাই, যেগুলো এখন লাগবে সেগুলো রেখেছি, আর বাকিগুলো এভাবেই রেখেছি। অ্যামেলি আর এলনাজের অনেকগুলো গিফট আসছে, বিশেষ করে এলনাজের জন্য আমার খুব পছন্দের মানুষ <laughs> গিফট করেছে কয়েকটা জিনিস। সো ইনশাল্লাহ ইচ্ছা আছে ওর এইগুলো, যেহেতু ওর প্রথম বাংলাদেশ থেকে ওর গিফট, আমার মেমোরি হিসাবে হলেও আমি এগুলো শেয়ার করে রাখবো। কারণ এই যে এই কাপড়গুলো, বাংলাদেশি কাপড় আসলে দেখলেই অন্যরকম একটা ভালো লাগে। আমি বিছানার চাদর আনিয়েছি এবার দুইটা, ওইটা বিছিয়ে মানে আমি বসেছিলাম আল্লাহ দেশ থেকে আসছে, মানে কাপড় ফেব্রিক সব কিছু অন্যরকম, মানে ইমোশনাল এক্সাইটমেন্ট সব একসাথে কাজ করছে আর কি। সো এই এই শেলফটাতে হচ্ছে সব আমাদের দেশের জিনিসপত্র রাখলাম। আর এই তো ব্যাগট্যাগ এখানে আপাতত আমার অর্গানাইজ করতে হবে, আমার ব্যাগের শেলফটার অবস্থা খুবই মানে যাচ্ছে তাই আর কি। সো এই পাশটাতে এগুলো রেখেছি।
অ্যামেলিয়া এগুলো পাওয়ার পর থেকে সারাদিন এগুলো দিয়েই খেলেছে, এগুলো আর ওর যেই এই যে ওর গিফট এসেছিলো যেটা বললাম, ওর চাচা চাচি দিয়েছিল যে কানের দুল, মানে ওর তো কানফুটা করা নাই, সেই যে এরকম কানের দুল অ্যান্ড ব্রেসলাইট, এগুলো দিয়েই সে মানে এখানে হচ্ছে তার জিনিসপত্র। আর আমার কাজিন হচ্ছে অ্যামেলিয়ার জন্য এগুলো বানিয়ে দিয়েছে, এত সুন্দর করে ওইগুলো বানিয়েছে মাশাআল্লাহ, এত কিউট। আরও অনেক কিছু দিয়েছিল, ডোনাট, তারপরে এটা একটা ডলও দিয়েছিল। অ্যামেলিয়া খেলে খেলে কোথায় রাখছে, ও সারাদিন আজকে এগুলো দিয়েই খেলছে। আর বলতেছে যে মানে ওর টাইমিংটা আসলে মিলতেছে না যে ওরে ফোন দিয়ে যে বলবে। তো ইনশাল্লাহ দেখি, মানে একদিনেই খেলে মানে পুরো এগুলার অবস্থা খারাপ করে ফেলছে। এই যে এটার মধ্যে করে আসছিল, খুবই কিউট জিনিসটা। আসলে অ্যামেলিয়ার হচ্ছে এখন এমন একটা বয়স, ওর কাপড় চোপড়ের প্রতি ওরকম বা টয়েসও ও মানে বেশিক্ষণ থাকে না, বাট ওর এখন এই যে একটু সাজুগুজুর জিনিস, প্লেডো বা এগুলো আর কি ওর ভাল লাগে, মানে যেটা দেখি আর কি। যেমন একটু রিং, এটার সাথে রিং ছিল একটা, ব্রেসলেট ছিল, এগুলো পরে সারাদিন, বা আমরা বাইরেও গিয়েছিলাম তখনও এগুলো পরেছিল। স্কুলে পরে যেতে চেয়েছিল, আমি বলেছি যে না স্কুলে পরে যাওয়ার দরকার নেই, বাসায় পড়ো। সো এই আর কি অবস্থা। এই যে সারাদিন খেলাধুলা করেছে দুই বোন, এখানে এটা খালি করে দিয়েছি, এলনাজ এখানে বসে বসে একটু খেলেছিল। আর এই তো রুমের অবস্থা, এগুলো এখন ঠিকঠাক করতে হবে। এই যে কিচেনে এসে দেখলাম যে এটা একটা ফ্লাওয়ার খুবই সুন্দর করে বানিয়েছে। ও কিন্তু আমার অনেক ছোট একটা কাজিন, বাট এই যে কি কিউট করে বানায় এগুলো, ফোকাস হচ্ছে না কেন। যাই হোক, এই যে বাজে হচ্ছে দশটা, টেন ফর্টি ফোর। অ্যামেলিয়া এলনাজ দুইজনই হচ্ছে ঘুম। আমি হলো এখন এই যে ঘর বাড়ি একটু গুছাবো, যেহেতু বাচ্চারা ঘুম। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করব, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর রেগুলার যেন হতে পারি ইনশাআল্লাহ ট্রাই করব। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।